মিশকা মিথ্যা রিপোর্ট বানিয়ে সেনগুপ্তা বাড়িতে যায়। তারপর যখন সকলকে বলতে থাকে যে সূর্যের সন্তান আমার পেটে, তখন সেখানে তবলা চলে আসে। তবলা এসে বলে যে মিশকা, তুমি মিথ্যা কথা বলছো, আর তোমার পেটে সূর্যের সন্তান নয়, তোমার পেটে আমার সন্তান। তখন তবলার কথা শুনে দীপা, সূর্য, সেনগুপ্ত বাড়ির সবাই অবাক হয়ে যায় আর সবাই মনে মনে বলতে থাকে যে এবার মিশকার উচিত শিক্ষাটা হবে। তখন তবলা মিশকার কাছে গিয়ে মিশকাকে বলে যে কি মিশকা, তোমাকে বলেছিলাম না আমি থাকতে আমার বোনের সাথে তুমি কোনো চক্রান্ত করতে পারবে না। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আপনারা দেখতে চলেছেন দীপা মিশকাকে বলে, হ্যাঁ মিশকা, তুমি আমাদের সাথে যে অন্যায় করেছে, তোমার মতো জঘন্য মেয়ে আমি আর কোনোদিন দেখিনি। আর তুমি ডাক্তারবাবুকে পাওয়ার জন্য নিজের চরিত্র আর ডাক্তারবাবুর চরিত্র নিয়ে কথা বলছো, তোমার কি কোনো লজ্জা নেই? তখন মিশকা দীপাকে বলে, আমার লজ্জার কি আছে, এটাই সত্য যে সূর্যের সন্তান আমার পেটে, আর তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে ডিএনএ টেস্ট করে দেখতে পারো। তারপর মিশকা সূর্যকে বলে, সূর্য, তুই কি আমার সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে গেছিস? তুই আমার সাথে কি কি করেছিস সবার সামনে বল। তারপর সূর্য মিশকাকে থামিয়ে দিয়ে বলে, তুই আমার এত কাছের লোক হয়ে আমার সাথে এমনটা করতে পারলি? তুই না আমার বন্ধু, তুই না আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এমনটা কি করে করতে পারলি বল? তারপর মিশকা বলে, আমাকে তুই না মেনে নিলেও আমার পেটের সন্তানটা তো তোর, তুই আমার সন্তানটাকে মেনে নে। তারপর মিশকার এসব কথা শুনে লাবণ্য রেগে যায় আর লাবণ্য রেগে গিয়ে বলে, মিশকা, তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, আর যদি তুমি স্বেচ্ছায় না যাও তাহলে তোমাকে ঘাড় ধাক্কা দিতে বাধ্য। তারপর সেখানে তবলা চলে আসে। তবলা এসে বলে, মিশকাকে আর তাড়াতে হবে না, আমি তো এসেছি মিশকাকে এখান থেকে নিয়ে যেতে, কারণ মিশকার পেটে আমার সন্তান। তবলা বলে যে মিশকার পেটে যে বাচ্চাটা সেটা সূর্যের, এই বাচ্চাটা হলো আমার। তখন মিশকা বলে ওঠে, এই তবলা, তুমি মিথ্যা কথা কেন বলছো, তোমার পেটে আমার বাচ্চা। তখন তবলা মিশকাকে বলে, আমি তোমাকে মিথ্যা কথা বলতে যাব কেন? তারপর তবলা বলে যে তুমি আমার সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে গেছো। তারপর তবলার কথা শুনে সেনগুপ্ত বাড়ির সবাই বলতে থাকে যে এবার মিশকার উচিত শিক্ষা। তারপর সেনগুপ্ত বাড়ির সবাই যখন বলতে থাকে যে মিশকার পেটে আসলে তবলার সন্তান, তখন এই তবলা মিশকাকে গিয়ে বলতে থাকে যে কি বলেছিলাম না আমি থাকতে আমার বোনের সাথে তুমি কোনো চক্রান্ত করতে পারবে না। তারপর মিশকাকে নিয়ে সবাই যখন হাসাহাসি শুরু করছিল তখন মিশকা সেখান থেকে বেরিয়ে যায়।